আসসালামু আলাইকুম। পুরোদমেই ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে। জানিয়ে দেব আমাদের হাতে থাকা মধ্যপ্রাচ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। ইহুদিবাদী ইসরায়েলে গোলান মালভূমিতে টার্গেট করে ডজন ডজন রকেট হামলা চালিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। এতে নিহত হয়েছে ইহুদিবাদী কট্টরপন্থী অনেক সেনা। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলের সঙ্গে হাত মেলালে সৌদিতেও হামলার হুমকি দিয়েছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। স্পর্শকাতর স্থানের ভিডিও প্রকাশ করেছে ইয়েমেনের হুতি সম্প্রদায়। আরও জানিয়ে দেব, গাজা ধ্বংসে নামবেন বিয়ের প্রস্তাব পাওয়া সেই ইসরায়েলি বন্দী নারী। এদিকে গাজার প্রতি সংহতি জানিয়ে ইহুদিবাদী ইসরায়েলের দুটি অবস্থানে ড্রোন হামলা চালিয়েছে ইরাকের প্রতিরোধকামী যোদ্ধারা, ধ্বংস করে দিয়েছে সেই সামরিক অবস্থানগুলো। সবশেষে দেখবেন, লেবাননের হিজবুল্লাহর বুদ্ধিমত্তার কাছে মার খাচ্ছে ইহুদিবাদী ইসরায়েলের জটিল এবং উন্নত প্রযুক্তি। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ইসরায়েলে কয়েক ডজন রকেট হামলা চালিয়েছে লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহ। দেশটির অধিকৃত গোলান মালভূমিতে এ হামলা চালানো হয়। এতে দুজন নিহত হয়েছেন। ইসরায়েলের সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েলের প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের অধিকৃত গোলান মালভূমিতে কয়েক ডজন রকেট হামলা চালিয়েছে হিজবুল্লাহ। এতে দুইজন ইসরায়েলি সেনা নিহত হয়েছেন। সিরিয়ার একটি মহাসড়কে ইসরায়েলি হামলায় হিজবুল্লাহর এক যোদ্ধা নিহতের জবাবে এই হামলা চালায় তারা। ইসরায়েলের জরুরি উদ্ধার পরিষেবা বিভাগ জানিয়েছে, নিহত দুজনের একজন নারী এবং অপরজন পুরুষ। নাফা জংশনের পাশ দিয়ে যাওয়ার সময় তাদের গাড়িতে হিজবুল্লাহর রকেট আছড়ে পড়ে, এতে তাদের মৃত্যু হয়। এ নিয়ে হিজবুল্লাহর হামলায় নিহত সংখ্যা তিনশো উনত্রিশ জন। প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলে এই হামলার দায় স্বীকার করেছে হিজবুল্লাহ। তারা জানিয়েছে, ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর নাফা ঘাঁটিকে নিশানা করে রকেট হামলা চালানো হয়। এলাকাটি ওটাল সম্প্রদায়ের ঠিক দক্ষিণে অবস্থিত। হিজবুল্লাহ জানিয়েছে, দামেস্ক বৈরুতে ইসরায়েলি সেনাদের হামলা ও হত্যাকাণ্ডের জবাবে তারা ইসরায়েলে কয়েক ডজন কাতিউশা রকেট ছুড়েছে। এর আগে গত সোমবার সিরিয়ায় ইসরায়েলি হামলায় ইশাসির কার্নাবাস নামের এক যোদ্ধা নিহত হন। হিজবুল্লাহ নিজেদের সেনার মৃত্যুর বিষয়টি জানালেও তার পদ বা বিস্তারিত কোনো তথ্য দেননি। এর আগে লেবাননে হামলার বিষয়ে ইসরায়েলকে সতর্ক করেন দেশটির এক জেনারেল। আইজাক বিরিক নামের ওই জেনারেল বলেন, হিজবুল্লাহর উপর হামলার জন্য নিরাপত্তা বাহিনীকে প্রস্তুত করার উদ্যোগ নেওয়া হলে তা ইসরায়েলের জন্য আত্মহত্যার শামিল হবে। তিনি বলেন, সাম্প্রতিক মাসগুলোতে গ্যালিলিতে হিজবুল্লাহ কি করেছে সেদিকে নজর দিলে আমরা দেখব তারা বস্তিগুলো গুঁড়িয়ে দিচ্ছে। হিজবুল্লাহর হামলায় হাজার হাজার একর জমি পুড়ে যাচ্ছে। এদিকে পিছপা হচ্ছে ইহুদিবাদী সেনারা।
আইজ্যাক ব্রিক বলেন, আজ ইসরায়েলের উত্তরে গাজার চিত্র দেখা যাচ্ছে। আয়রন ডোম মাসের পর মাস ধরে ড্রোন, ক্ষেপণাস্ত্র এবং রকেট থামাতে ব্যর্থ হচ্ছে। আমরা প্রতিদিন ডজন ডজন ক্ষেপণাস্ত্র হজম করার জন্য প্রস্তুত হতে পারি না। এদিকে সৌদি আরবে হামলার হুমকি দিয়েছে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতিরা। এমনকি গোষ্ঠীটি সৌদি আরবের কয়েকটি গুরুত্বপূর্ণ স্থাপনার ভিডিও প্রকাশ করে। নয় জুলাই মিডল ইস্ট মনিটরের প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। গাজায় ইসরায়েলি আগ্রাসনের পর থেকে ফিলিস্তিনকে সমর্থন দিয়ে আসছে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতিরা। এরপর তারা লোহিত সাগরের একের পর এক জাহাজে হামলা শুরু করে। তবে ইয়েমেনের এই বিদ্রোহী গোষ্ঠীকে থামাতে পশ্চিমারা দেশটিতে কয়েক মাস ধরে হামলা চালিয়ে আসছে, কিন্তু এরপরও তাদেরকে থামানো যায়নি। এবার তাদের থামাতে সৌদির আরবের ধারণা দিয়েছে বলে দাবি করেছে হুতিরা। তারা জানিয়েছে, পশ্চিমাদের কথা মতো তাদের সঙ্গে সৌদির আরব যোগ দিলে দেশটির গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলা চালাবে তারা। এমনকি হুমকির পর বেশ কয়েকটি স্পর্শকাতর স্থানের ড্রোন ফুটেজ প্রকাশ করেছে তারা। মিডল ইস্ট মনিটর জানিয়েছে, গত সোমবার হুতিরা একটি ভিডিও প্রকাশ করে। ভিডিও শিরোনামে বলা হয়েছে জাস্ট ট্রাই it. Video ফুটেজে তারা রিয়াদের কিং খালিদ বিমানবন্দর, জেদ্দার কিং আব্দুল আজিজ বিমানবন্দর, দাম্মামের কিং ফাহাদ আন্তর্জাতিক বিমানবন্দর ছাড়াও রাস তানুরা, জিজান এবং জেদ্দা বিমানবন্দরকে দেখানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, হুতিদের প্রকাশিত এই ভিডিওর ব্যাকগ্রাউন্ডে গোষ্ঠীটির নেতা আব্দুল মালিক আল হুতি বক্তব্য দিয়েছেন। তিনি বলেছেন, মার্কিনীরা আমাদের বার্তা দিয়েছে যে তারা সৌদি সরকারকে আগ্রাসী পদক্ষেপের দিকে ঠেলে দিবে। এজন্য মার্কিনীরা সৌদি আরব সফর করেছেন। সৌদির উদ্দেশ্যে তিনি বলেন, মার্কিনীরা তোমাদের ফাঁসানোর চেষ্টা করছে, তুমি এটা চাইলে চেষ্টা করে দেখো। এদিকে গাজার স্বাধীনতাকামী যোদ্ধাদের থেকে মুক্তি পেয়েই এক বিস্ফোরক মন্তব্য করেন এক ইসরায়েলি বন্দী। তিনি জানিয়েছেন, তাকে নাকি বিয়ে করতে চেয়েছিলেন গাজার প্রধান প্রতিরোধ আন্দোলনের এক যোদ্ধা। এমনকি তাকে একটি আংটিও দিয়েছিলেন ওই যোদ্ধা। যদিও শান্তভাবে সে প্রস্তাব ফিরিয়ে দেন একই সঙ্গে বন্দী থাকা তার মা। তারপরই গেল বছরের নভেম্বরে মা এবং মেয়েকে মুক্তি দেয় স্বাধীনতাকামীরা। মুক্তি পেয়েই এবার ইসরায়েলি সেনাবাহিনীতে নিজের নাম লিখিয়েছেন সেই নারী বন্দী। বহুল আলোচিত সেই বন্দির নাম নোগা ওয়েস। চলমান ইসরায়েলি আগ্রাসনের অংশ হিসেবে নিজেকে প্রস্তুত করেছেন গাজার যোদ্ধাদের বিরুদ্ধে লড়াইয়ের জন্য, এমন তথ্য জানিয়েছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী। দখলদার সেনাবাহিনীতে যোগ দেওয়ার পর নোগা জানান, দীর্ঘ অস্থিতিশীল পরিস্থিতির পর তিনি মনে করেন সেনাবাহিনীতে যোগ দেওয়াটা তার জন্য সঠিক সিদ্ধান্ত। এজন্য তিনি ইসরায়েলি সেনাবাহিনীর মাকাশির তাস বিভাগে যোগ দেওয়ার মনস্থির করেন। এ পদে চাকরি করাটা তার স্বপ্ন ছিল বলেও জানান নোগা। তিনি মনে করেন, ইসরায়েলি সেনাবাহিনীতে যোগ দেওয়ার মাধ্যমে তিনি দেশের জন্য আরো বেশি অবদান রাখতে পারবেন এবং অন্যদের সাহায্য করতে পারবেন। এদিকে ইহুদিবাদী ইসরায়েলের দুটি গুরুত্বপূর্ণ অবস্থানে ড্রোন দিয়ে হামলা চালিয়েছে ইরাকের ইসলামী প্রতিরোধ আন্দোলনের যোদ্ধারা। ইরাকের প্রতিরোধ যোদ্ধাদের জোট পপুলার মোবিলাইজেশন ইউনিট বুধবার সকালে বিবৃতিতে জানায়, ইসরায়েলের হাইফা বন্দরের গুরুত্বপূর্ণ অবস্থানে ড্রোন দিয়ে হামলা চালিয়েছে তারা। আজ সকালেই এই হামলা চালানো হয় বলে পিএমইউ উল্লেখ করে।
এছাড়া ইহুদিবাদী ইসরায়েলের হাজেরা এলাকার অরত রাবিন বিদ্যুৎ কেন্দ্রেও ইরাকি যোদ্ধারা ড্রোন দিয়ে হামলা চালায়। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলের বর্বর সেনারা নারী এবং শিশুদের উপর যে আগ্রাসন এবং গণহত্যা চালাচ্ছে, তার জবাব হিসেবে এই হামলা চালানো হয়। ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে এ ধরনের প্রতিশোধমূলক হামলা অব্যাহত থাকবে বলেও ঘোষণা করেছে পিএমইউ। গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েল আগ্রাসন শুরু করার পর থেকে ইরাকের প্রতিরোধকামী যোদ্ধারা ইরাক এবং সিরিয়ায় মার্কিন সামরিক অবস্থানে হামলা চালিয়েছে। এছাড়া সম্প্রতি ইহুদিবাদী ইসরায়েল লেবাননের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধের যে হুমকি দিয়েছে, তার জবাবে ইরাকি যোদ্ধারা বলছে, এ ধরনের আগ্রাসন চালালে তারা হিজবুল্লাহর পক্ষে সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়বে। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, লেবাননের হিজবুল্লাহ সম্প্রতি ইসরায়েলের অত্যাধুনিক নজরদারি প্রযুক্তিতে টেক্কা দিয়ে এক্ষেত্রে নিজেদের কর্তৃত্বের প্রমাণ দিয়েছে। রয়টার্সের বরাত দিয়ে একটি প্রতিবেদন জানিয়েছে, হিজবুল্লাহ তার ড্রোন প্রযুক্তি ব্যবহার করে ইসরায়েলের গোয়েন্দা তথ্য সংগ্রহের সক্ষমতাকে দুর্বল করে দিচ্ছে। তথ্য সংগ্রহের পাশাপাশি গোয়েন্দা ঘাঁটিগুলোকে টার্গেট করতেও ড্রোন ব্যবহার করেছে হিজবুল্লাহ। এর আগে হিজবুল্লাহর মহাসচিব হাসান নাসরুল্লাহ ইসরায়েলকে অন্ধ এবং বধির করার যে কৌশলের কথা বলেছিলেন, এটি তারই অংশ। সাতই অক্টোবর থেকে গাজায় নির্বিচার হামলা শুরু করে ইসরায়েল। এর পরের দিন আটই অক্টোবর বিশ্ব প্রতিরোধ ফ্রন্টের প্রতিনিধি হিসেবে ইসরায়েলের নির্দিষ্ট কিছু এলাকায় সব গুপ্তচর বৃত্তি কেন্দ্র এবং পর্যবেক্ষণ টাওয়ার এবং রাডার জ্যামিং ব্যবস্থা লক্ষ্য করে হামলা চালায় হিজবুল্লাহ। সেদিন তারা ইসরায়েলের মেরুন গোয়েন্দা ঘাঁটিতে অন্তত সাতবার আঘাত হানে। এছাড়া তাবরিয়া বালাদা রামিস এলাকায় আকাশে দুটি ইসরায়েলি গুপ্তচর বেলুন অকেজো করে দেয়। এর ফলে লেবানন সীমান্তের কোনো তথ্যই সংগ্রহ করতে পারছিল না ইহুদিবাদী ইসরায়েল। লেবাননের আকাশসীমাতেও তাদের নজরদারি তৎপরতা নিষ্ক্রিয় হয়ে পড়ে। এই কৌশলে সেদিন দারুণ সাফল্য পায় হিজবুল্লাহ। খুব সহজেই ইসরায়েলের ভেতরে গোয়েন্দা বিমান এবং আত্মঘাতী ড্রোন পাঠিয়ে অভিযান পরিচালনা করে। ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, হিজবুল্লাহর আরও ক্ষমতা রয়েছে এবং তারা ড্রোনের বেশ কয়েকটি স্কোয়াড্রন উড়াতে সক্ষম। যুদ্ধ বাঁধলে তারা তাই করবে। এছাড়াও হিজবুল্লাহর রয়েছে আরও দেড় লক্ষ যোদ্ধা, আরও রয়েছে দেড় লক্ষ ক্ষেপণাস্ত্র। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকে এগারোই জুলাই দু হাজার চব্বিশের সর্বশেষ।